2200 টাকার বিনিময়ে এত জায়গায় ঘুরে আসছি, অনেক ভালো লাগছে। এখনো আমাদের ঘোরা শেষ হয় নাই, আজকে দ্বিতীয় দিন। আজকে দ্বিতীয় দিন ঘোরার পরে আমরা কালকের দিনও ঘুরবো আশা আছে। যেমন আজকে, কালকে ওইখান থেকে মাজার থেকে আমরা সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর গেলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক অনেক ভালো লাগছে। আমার মনে হয় যে এই 2200 টাকার বিনিময়ে আমরা কালকে যেই জায়গায় গেছি, এক জায়গায় যে আমি মনে করছি যে আমার থেকে মনে হয় যে এটা আমার এই 2200 টাকা মানে শোধ হয়ে গেছে। এত সুন্দর একটা জায়গা যে এখন আজকে যাইতেছি জাফলং, আলহামদুলিল্লাহ জানি না কিরকম হয়। তো এখানে আরো অনেক লোক আছে, দর্শক আছে। আমি মনে করি যে আশা করি এই যে যা ঘুরলাম এই টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ।
আমি কিছু বলবি? হ্যাঁ, কি বলবো বলো।
ভালো করে
এখন আলামিন আপনাদের মাঝে কিছু সিলেট ভালো লাগার কিছু কথা বলবে, যে সিলেটের আসছে তার ভালো লাগা সম্পর্কে আপনাদেরকে জানাবে।
সুন্দর করে কবি, এটা কিন্তু পেজ।
আসসালামু আলাইকুম। আমি আসলাম আল আমিন শিকদারের ভ্রমণের গাড়িতে। গাড়িতে আসার উদ্দেশ্য একটাই, আমার লাইফে প্রথম আমি সিলেট আইছি। মানে আমার কোনো সময় সিলেট আসি নাই, লাইফে প্রথম সিলেট আসলাম আল আমিন শিকদারের ভ্রমণের গাড়িতে। আলহামদুলিল্লাহ, মাত্র 2200 টাকার বিনিময়ে আমরা অনেক জায়গা ঘুরছি। 2200 টাকার বিনিময়ে অনেক জায়গা ঘুরতেছি। কালকে আমরা গেছি এক জায়গায়, ওই জায়গায় জাফলং সাদা পাথর গেছিলাম। সাদা পাথর যায় অনেক আনন্দ করছি। অনেক আনন্দের মাঝে আমার ছোট্ট একটা দুর্ঘটনা ছিল, ওটা দুর্ঘটনা বলে মনে করি না, তারপরে অনেক আনন্দ হয়েছে। এখন আমরা আরেক জায়গায় যাওয়ার রওনা হয়েছি, জাফলং। জায়গার নাম হয়েছে জাফলং, এখনো যা বুঝতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব জাফলং।
ধন্যবাদ। তুমি কিছু বলবা?
না বাবা, আমি কিছু আমি আমি বলতে গেলে আপনার মনে করেন কাস্টমার নার্ভাস হয়ে যাবে।
আচ্ছা বলো। যে রাসেল সর্দার বিগত 14 বছর আগে তার বাবার সাথে কোলে বসে এসেছিল। আজ সে আমার মামনিকে নিয়ে এই সিলেট সহ নাতি সহ আলহামদুলিল্লাহ ভ্রমণে আসছে। সে সম্পর্কে রাসেল আপনাদের মাঝে কিছু কথা বলবে, ধৈর্য সহকারে শুনুন।
আসলে আমি আসলে বিগত অনেক যখন ছোট ছোট ছিলাম আমার আব্বার সাথে আসছিলাম, আরো 12-14 বছর আগে আসছিলাম, এর ভিতরে আর আসা হয় না। এখন আর কি আসলাম আমার ছেলেরে নিয়ে, বউরে নিয়ে, আমার আব্বারে নিয়ে, আমি নিয়ে আসছি। এখন মনে করেন যে আইসা মোটামুটি অনেক অনেক বেশি ভালো লাগছে। সাদা পাথর গেলাম, ওখানে আসলে টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা তো তো আমরা আজীবনই কামাই। হ্যাঁ, সাদা পাথর গিয়া যে মনে করেন যে পাহাড় পর্বত দেখছি, যে ভিউ দেখছি, এই ভিউ দেখেই মনে করেন যে আমার দেয়া হ্যাঁ উত্তরে দেয়া হয়েছে। এখন মনে করেন যে খুব বেশি মজা পাইছি সাদা পাথর গিয়া।
ধন্যবাদ।
আমরা ওই গোসল করছি, পাথর নিয়ে ছবি টবি তুলছি, এখানে পাহাড় টাহাড় দেখলাম, খুব মজা করে আসছি। এখন আবার আজকে আসছি আমরা ওই জাফলং। এখানেও আমি আরো যখন ছোট ছিলাম তখন আসছিলাম, এর ভিতরে আর আসিনি। এখন আজকে আসছি, যাইতেছি, দেখা যাক কি হয়। আসলে খুব বেশি মজা হয়েছে, আনন্দ হয়েছে। আমরা আসছি মাজারে জিয়ারত করার উদ্দেশ্যে, আর বাকিটুকু এখন কালকে সাদা পাথর গেছি, আজকে জাফলং যাইতেছি। এগুলো যে ফ্রি, এগুলা মানে মোটামুটি ঘুরা মজা হইতেছে এই আর কি। আপনারা দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে আগামীকালকে হযরত শাহজালাল মাজার জিয়ারত করে আর চলে যেতে পারি।
ধন্যবাদ। ভাই কিছু বলবেন?
বড়।
রহিম ভাই, আরে বিগত 2 বছর আগে আসছিলেন, এখনো আসছে। আসলে আপনার ভালো লাগার কথাগুলো দর্শককে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো লাগলো। হ্যাঁ, আরো 2 বছর আগে আয় গেছি বা এবারও আসলাম। বা আমি গতবার আসার পরে আলম ভাইয়ের যে একটা মজা পাইছি আলম আসা, এই কারণে আমি আবার এবার আলম ভাইয়ের সাথে আগে কথা বলতে পারি আর 2 মাস আগে যে ভাই আমি এবারও যাবো আল্লাহ আসলে, হ্যাঁ দেখতে বা ঘুরতে। মোটামুটি ভালো একটা মজা লাগলো। কালকে গেলাম সাদা পাথর, আজকে আল্লাহ আসলে এই সাফরানার কবর জিয়ারত করে অনাল্লাহ নামলে আবার যাইতেছি, তারপর মেলা করছি। আল্লাহ যদি নেওয়া তো ফোনে অল্প কিছু বাকি আছে, চলে আসতে আছি। মোটামুটি আনন্দ লাগলো, অনেক ভালো লাগলো আনন্দের সাথে আসা।
প্রিয় দর্শক, এই পর্যায়ে সুলতান ভাইয়ের কাছে আসছি। সুলতান ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবে। আসলে সুলতান ভাই ভালো লোক, অনেক ধৈর্যশীল মানুষ। তার যেই সিটগুলো দেওয়া ছিল কিন্তু ওই সিটগুলোতে অন্য একটা লোক বসে থাকে, কিন্তু মানবতার দৃষ্টি থেকে আসলে অনেক হেল্প করছে। আসলে তা বলে ভাষা শেষ করার মতো নয়। তো ভাই একটু কথা বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই আসবেন সিলেট হযরত শাহজালাল শাহপরানের দরবারে। এক মন নিয়ে আসলে আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করবেন। এই নিয়ে আমার শেষ কথা।
আছি
আর কি বলবো ভাই, খুব আনন্দ লাগছে।
কিছু করবেন না,
আর কি বলবো, খুব আনন্দ পাইছি।
আর অল্প আছে, বেশি না।
ঠিক না? ওই আমার পেজটা ফলো করেন, সিলেট সফর লেখা সার্চ করলে এসে পড়বো। সিলেট সফর ফেসবুকে, ফেসবুক এরপরে ইউটিউব চ্যানেলে আছে সিলেট সফর লিখলে আপনাকে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
এই ছবি মরে গেল আপনাকে থাইকা দেবো ইনশাল্লাহ। তোরা কিছু কবি না, কিছু কবি না, কিছু কবি না দর্শকের উদ্দেশ্যে একটু কও। ও।